হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. নিশ্চয়ই সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, একদম নিজেরা রেডি একদম তোমার ভালোবাসার মানুষের morning feelings দেখার জন্য, তাই তো? তো সেই রকমভাবেই একদম তোমাদের মনের মতো তরতাজা রিডিং নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। morning feelings, তোমার ভালোবাসার মানুষের আজকের morning feelings কি আছে সেটাই দেখে নেব। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য এবং সমস্ত পরিস্থিতিতে দেখো। তোমরা মেল হও বা ফিমেল বা যে কোনো মানুষই তোমরা দেখতে পারো, তার কোনো এজ রেস্ট্রিকশন নেই, সবাই দেখো। তো যারা যারা আজকে এখানে আমার রিডিং দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও তোমাদের সঙ্গে কতটা রেজোনেট করছে। এবং আমার কাছে প্রচুর রিভিউ আসছে যে প্রচুরভাবে মিলে যাচ্ছে। তো একটা কল এসে গিয়েছিল, তার জন্য আবার একটু পজ করতে হলো। তো অনেক রিভিউ আসছে যে তোমাদের সাথে আমার রিডিং ভীষণ ম্যাচ করছে এবং তোমরা, আমিও বলবো সেই রকমভাবেই আমি তোমাদেরকে বলছি যে এই চ্যানেলে morning feelings আসে, আর আমার আরেকটা চ্যানেল আছে টুম্পা মালাকার, সেখানে আসে রাত্রিরের ফিলিংস। হ্যাঁ, মাঝে মাঝে আমি এত মানে হ্যাকটিক শিডিউল হয়ে যায়, এত পার্সোনাল রিডিংয়ের প্রেশার আসে যে আমি সবসময় করে উঠতে পারি না, মাঝে মাঝে স্কিপ হয়, কিন্তু আমি তবুও রেগুলারিটি মেনটেন করেই রিডিং দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা অনেকটা নিজেদের পার্সন সম্পর্কে জ্ঞাত হও, তার মানসিকতা সম্পর্কে, তার চিন্তাভাবনা সম্পর্কে এবং তার অ্যাকশন সম্পর্কে জানতে পারো। তো সেই রকমভাবেই তোমরা যদি রেগুলারিটি মেনটেন করে দেখতে থাকো তাহলে দেখবে অনেক কিছু তুমি এখান থেকেই বুঝতে পারছো। আর সেই রকমভাবেই এই এনার্জি যদি তোমার সঙ্গে ম্যাচ করে যায় তাহলে তো দেখবে আমি যখন যেমন বলছি সেরকম বন্ধুদের আমি তাদের কাছ থেকে রিভিউ আসছে যে হ্যাঁ দিদি তুমি যেদিনকে বলছো কল আসবে ঠিক কল আসছে, যেদিনকে বলছো মেসেজ আসবে সেদিনকে মেসেজ আসছে। তো অবশ্যই দেখো, অবশ্যই দেখো আর বিলিভ করো, ট্রাস্ট করো ইউনিভার্সকে, সমস্ত কিছু সারেন্ডার করে দাও তার কাছে। দেখবে তোমার সঙ্গে এই রিডিং ম্যাজিকের মতো রেজোনেট করবে। এবং যারা আরও বেশিভাবে জানতে চাইছো, কোনো সিদ্ধান্ত নিতে চাইছো, সিদ্ধান্ত নেওয়ার হলে তো তুমি এই জেনারেল প্রেডিকশন দেখে নিতে পারবে না, তো তার জন্য একটু পার্সোনালভাবে কিন্তু তোমাকে রিডিং নিতে হবে, কিছু গাইডেন্স নিতে পারো তোমরা, সেই গাইডেন্স নিয়ে কিছু থেরাপি ইউজ করতে পারো যাতে তোমাদের কাজ হয়। তো প্রচুর রকমের ছোট ছোট থেরাপির মাধ্যমে আমি মানুষকে সাহায্য করে থাকি, প্রচুর রকমের থেরাপি আমি করে থাকি। তো তোমরা মনের মতো করে ছোট ছোট কাজ করে কিন্তু প্রবলেম থেকে বেরোতে পারবে। তো যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো অবশ্যই যোগাযোগ করে নাও। আর হ্যাঁ, আমার কিন্তু এখন ট্যারোটের ব্যাচ চলছে, সেকেন্ড ব্যাচ চলছে, সেকেন্ড ব্যাচ প্রায় শেষের পথেই এসে গেছে।
তো এরপরেই কিন্তু শুরু হচ্ছে থার্ড ব্যাচ। তো যারা যারা আমার থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা অবশ্যই নিজেদের সিট একদম সিকিওর করে নাও, কারণ আমি কিন্তু প্রচুর কাউকে নিই না, আমি অল্প মানুষদেরই নিই, অল্প স্টুডেন্টই নিয়ে থাকি। কারণ আমার মানে অত মানে যে আমি এত বেশি যদি সিট নিয়ে ফেলি তাহলে কিন্তু আমারই সবার সঙ্গে একটা আমি কি করি, সবার সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আমি ক্লাসটা দিই, তো সেই মতো অ্যাডজাস্টমেন্ট ঠিক হয়ে ওঠে না। তো এই জন্যেই কিন্তু আমি খুব কম সংখ্যক স্টুডেন্টস নিয়ে থাকি। তো তোমরা যারা যারা নিজেদের সিট সিকিওর করতে চাইছো তারা ঝটপট বুকিং করে নাও। ওকে, তো স্টার্ট করছি বন্ধুরা আজকের তোমার ভালোবাসার মানুষের, তোমার মনের মানুষের কারেন্ট morning feelings. আর অবশ্যই বলবো চোখ বন্ধ করে সেই মানুষটিকে নিজের চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করছি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে, তোমার ভালোবাসার মানুষের morning feelings কি, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে সকালবেলায়, তার মনের মধ্যে কি চলছে। ওরে বাবা, এ তো ভীষণভাবে মন কেমনের গল্প, মন কেমনের গল্প। ওরে বাবা, তার মন একেবারে মানে মনের মধ্যে তো চাপা উদ্বেগ, কিন্তু সবটাই চাপা দিয়ে রেখেছে তোমার কাছে, কিছু বলছে না, কিন্তু তিনি ভাবছে তোমাকে তুমি বুঝে নাও, কিন্তু সবটাকে বুঝে নেওয়া সম্ভব? উনি বলছে না কিছু, ইভেন তোমাকে রাগ দেখাচ্ছে, তোমার সঙ্গে হয়তো ভীষণভাবে মাঝে মাঝে এমন কিছু দেখবে ছোট ছোট কথাতে রেগে যাচ্ছে, ছোট ছোট কথাতে তোমাকে খুব অভিমান দেখাচ্ছে, ছোট ছোট কথাতে খুব মানে রংলি বিহেভ করছে। আজকে সকালেও সেইগুলো নিয়েই কিন্তু উনি ভাবছে যে আমি কি ঠিক করছি, কিন্তু ওনার মনের মধ্যেও চলছে এটা না, এসেই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কারণ উনি এটা ভাবছে, ওনার মধ্যে এটা চলছে যে আমি যেটা চাইছি কেন তুমি বুঝতে পারছো না, কেন তুমি আমার মনের মতো করে তুমি বুঝে নিতে পারছো না। উনি চাইছে ওনার মনের কথাটা তুমি একদম মানে মানে তুমি উনি না বললেও তুমি বুঝে নাও, কিন্তু সেটা সবসময় হয়ে উঠছে না। তো তখনই কিন্তু তোমাদের মধ্যে ভীষণভাবে একটা নেগেটিভ জায়গা তৈরি হচ্ছে, মাঝে মাঝে টুকটাক ঝগড়াঝাটি, মান অভিমান এগুলোও কিন্তু হচ্ছে। ইভেন মাঝে মাঝে দুজন দুজনকে কটু কথাও বলে ফেলছো। অ্যান্ড মাঝে মাঝে কিন্তু উনি অফ সিচুয়েশনও রাখছে, মানে একটু রাগ ভীষণ না, একটু কিন্তু শান্ত মানুষ, কিন্তু ওই শান্ত মানুষ যখন রেগে যায় তখন সেটা বিশাল বড় একটা বিস্ফোরকের মতো, বুঝতে পেরেছো?
তো উনি বিস্ফোরণটা মুখে কম, অ্যাকশানে দেখান বেশি, বুঝতে পেরেছো? উনি কিন্তু কি কি করে দেখান, উনি অ্যাকশানটাকেই বন্ধ করে দেন। তো এটাই হচ্ছে তার অভিমান দেখানোর একটা পলিসি এবং তিনি ভীষণভাবে সেই জায়গাটাকে কন্টিনিউ করছে। আমি দেখতে পাচ্ছি তো এইখানে যা এনার্জি এসেছে, তোমার ভালোবাসার মানুষ কিন্তু আজকে, তবে এই যে তিনি তোমার সঙ্গে যে বিহেভগুলো করছে তাতে আবার কিন্তু কিছুটা কিন্তু নিজের মনের মধ্যে একটা গিলটি ফিলও আছে, কারণ তোমাকে সে পিওর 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 লাভ করে এবং তিনি তোমাকেই যে ম্যারেজ করতে চাইছে। দেখো একটা ম্যারেজ করতে চাইছে অ্যান্ড ফুল কার্ড, এবং খুব তাড়াতাড়ি চাইছে, মানে আর না যেন উনি সেই মনে মানে তার ভিতরে না একটা রেস্টলেস এনার্জি, আর আমি বেশি দিন অপেক্ষা করতে পারছি না, জাস্ট পারছি না, এবারে যা হবে ফাস্ট ফাস্ট চাই, আমি ফাস্ট ফাস্ট দেখতে চাই, আর আমি বসে থাকতে পারবো না, আর আমি অপেক্ষা করতে পারবো না। মানে এইরকম একটা দেখছো পিছনে দেখো নাইন অফ সোর্স, ভীষণ রেস্টলেস একটা এনার্জি চলছে এবং ভীষণভাবে একটা দেখতে পাচ্ছ ten of pentacles, four of wands, hierophant, তো একটা ম্যারেজের এনার্জিতে ভর্তি। প্রচণ্ডভাবে উনি তোমাকে খুব তাড়াতাড়ি ম্যারেজ করতে চাইছে, ম্যারেজ করে নিজের করে নিতে চাইছে। দেখতে পাচ্ছ এখানে fool card and the hierophant এখানে একদম এসে গেছে, মেজর আরকানা, অ্যান্ড এখানেও এগুলো ভীষণ ভীষণ পজিটিভ কার্ড। তো উনি ভীষণভাবে চাইছে আজকে সকালবেলা, ভীষণ উনি রেস্টলেস, আমার আর কিছু ভালো লাগছে না, আমি জাস্ট তোমাকে ম্যারেজ করে ঘরে আনতে চাই, আমি আর তোমার সাথে কোনো রকম কোনো প্রেম করতে চাই না, আমি প্রেম করতে চাই না, আমি ম্যারেজ করতে চাই, আমি বিয়ে করে সংসার করতে চাইছেন উনি, বুঝতে পেরেছো? মানে উনি ভীষণভাবে আর এই মানে তোমার সঙ্গে ঝগড়াঝাটি, অফ অন সিচুয়েশন আর ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, কোনো প্রেম ব্যাপারটাকেই উনি আর নিতে পারছে না যে হ্যাঁ দুদিন ঘুরে বেড়াবো, তিন দিনের দিন আবার আমাদের মধ্যে ঝগড়াঝাটি হবে। প্রেমের ব্যাপারটা কি? প্রেম ব্যাপারটা তুমি দূরে আছো, আমি দূরে আছি, তো সেখান থেকে মান অভিমান হলে দুজন দুজনের যে মান অভিমান ভাঙাবে সেটা কিন্তু অনেকটাই কম হয়। দেখো মানুষ যখন নিজেরা একটা পরিবারে হয়ে যায়, যখন সে আমার ফ্যামিলি হয়ে যায়, তখন কিন্তু কি হচ্ছে, দুজন দুজনের পাশাপাশি আছো, কাছাকাছি আছো, এক রুমের মধ্যে আছো, তো অভিমান ভাঙানোটা খুব সহজ। তো সেই জিনিসটাকে উনি চাইছেন আজকে সকালে। উনি কিন্তু এইভাবে নিজেও মুখ ঘুরিয়ে থাকতে চাইছেন না, দেখতে পাচ্ছ? এই মুখ ঘুরিয়ে থাকাটা উনি চাইছেন না, উনি চাইছে এইবারে একদম তোমার সঙ্গে ম্যারেজ করে তো নিজে তোমাকে নিজের বাড়িতে নিয়ে আসতে, নিজের একদম এক ছাতের তলায় থাকতে চাইছেন উনি, এবং খুব ফাস্ট ফাস্ট একটা সেলিব্রেশন চাইছে। মানে উনি না যেন পুরোটাই দেখতে পাচ্ছেন যে ওনার জীবনের চাকাটা যেন কোথাও থেমে গেছে।
এবং তিনি এই চাকাটাকেই ঘোরাতে চাইছে। দেখতে পাচ্ছ নাইট অফ সোর্ডস, মানে ওনার মধ্যে প্রচণ্ডভাবে এখন একটা মানে এমন একটা রেস্টলেস এনার্জি, যেটা না, যে গতিবেগটা আবার ওনার জন্যও কিন্তু কিছুটা খারাপ। উনি এতটা ফাস্ট ফাস্ট চাইছে যেটা কিন্তু ইউনিভার্সের সঙ্গে ম্যাচ করছে না। ইউনিভার্স যে একটা ডিভাইনের একটা সময় থাকে, ডিভাইন টাইমিং থাকে, তার সঙ্গে কিন্তু মিসম্যাচ হয়ে যাচ্ছে। তো সেখান থেকে কি হচ্ছে, ওনার ইচ্ছা শক্তি থাকলেও উনি চাইলেও জিনিসটা ঠিকমতো হচ্ছে না, ঘটছে না, ঠিক মতো পরিণতি পাচ্ছে না। তো সেখান থেকে ভীষণভাবে উনি নিজেই কিন্তু হার্ট হচ্ছে, উনি কষ্ট পাচ্ছে। উনি ভাবছে আমি তো চাইছি এক্ষুনি হোক, যা হবে এক্ষুনি হবে, কিন্তু এই এক্ষুনি হওয়াটা ইউনিভার্স নিতে পারছে না, প্রকৃতি নিতে পারছে না। প্রকৃতি বলছে, প্রকৃতি কি করছে, প্রকৃতি কিছু বলছে না, প্রকৃতি বিরোধিতা করছে যে না, এখনো টাইম হয়নি, এখনো তোমাকে শান্ত থাকতে হবে, এতটা রেস্টলেস হলে হবে না। কিন্তু উনি প্রকৃতির বিরোধিতা করছে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু যতই উনি প্রকৃতির বিরোধিতা করুক, যতই উনি যে তোমাকে তার অ্যাকশন দেখাক না কেন, আসলেই কিন্তু সেটা সবটা তোমাকে ভালোবেসে। আসলেই তিনি এতটা তোমার প্রতি একটা মানে অ্যাফেকশনটা এতটা বেড়ে যাচ্ছে যে উনি কিন্তু আর সেটাকে মানে নিজের মধ্যে দমিয়ে রাখতে পারছে না, মানে সেটা না আউটব্রাস্ট করছে যে আমি আর চেপে রাখতে পারছি না, আমি যেটা চাইছি আমি যে নিজের মধ্যে রাখবো সেটা পারছি না, আমি সেটা না মানে সেই একটা বড় সড়ো একটা কি বলবো, সেই যেন মানুষ তো একটা কথা বললে কি হয়, তার একটা সাউন্ডের একটা একটা পর্যন্ত একটা ডেসিবেল থাকে, একটা তার একটা পরিধি থাকে, কিন্তু ওনার আর কোনো পরিধি নেই। হ্যাঁ, মানে উনি এত মানে যেন ওনার ভিতরটা এত জোরে মানে আওয়াজ করছে, এত জোরে ফেটে পড়ছে যে উনি আর নিজেকে রাখতে পারছে না। তো সেখান থেকে এত বেশি অ্যাকশানে কি হচ্ছে জানো তো, উনি এই জিনিসটা কেউ কেউ কিন্তু এখানে তোমার সঙ্গে প্রচণ্ড ঝগড়াঝাটি করছে, তোমার ভালোবাসার মানুষ অনেকের ক্ষেত্রে এখানে তোমার সঙ্গে ঝগড়াঝাটি করছে বারবার, মানে তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এসে যাচ্ছে, মানে কেউ কেউ মুখে সেটা প্রকাশ করছে আর কেউ কেউ প্রকাশই করছে না, এত বেশি আওয়াজ তাকে কিন্তু পুরো সাইলেন্স করে দিচ্ছে, ফুল সাইলেন্স একদম, মানে এত বেশিটা তিনি আবার মানে দেখো কিছুটা আমি যদি কারোর কাছ থেকে কিছু চাই, এটা উনি তোমার কাছ থেকে চাইছে, কি চাইছে? ভালোবাসা, বিবাহ। তো এটা না কিছু কিছু মানুষের জন্য আমার এখানটা মনে হচ্ছে যেন একটা হ্যাংলামি। তো সেটা কিছু কিছু মানুষ আছে এখানে যারা পারছে না, বলতেই পারছে না, কষ্টটা নিজের মধ্যে দমিয়ে রেখে নিজেকে অ্যাকশনবিহীন করে চুপচাপ বসে যাচ্ছে। বলছে আমি এত হ্যাংলামি করতে পারবো না, আমি বলবো তবে তুমি বুঝবে। নো, নেভার, তোমাকে বুঝতে হবে, তোমাকে বুঝতেই হবে। তুমি যখন আমার পার্টনার, তোমাকে বুঝে নিতে হবে। তো এটা তো সবাই তোমরা বুঝতে পারছো না। তো সেখান থেকে কিন্তু কি হচ্ছে, এখানে কিন্তু অফ অন সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে, উনি মাঝে মাঝেই অফ হয়ে যাচ্ছে। অ্যান্ড তোমাকে ভীষণ ভালোবাসছে আজকে, এবং তোমাকে একদম আমি তোমাকে বলে দিচ্ছি উনি কি চাইছে। উনি কিন্তু তোমাকে জাস্ট ফাস্ট ফাস্ট ম্যারেজ করতে চাইছে। উনি ভাবছে অনেক কিছু থাকবে, প্রবলেম থাকবে, প্রবলেম নিয়েই চলতে হবে এবং সেই প্রবলেমকে ওভারকাম করে তোমাকে আসতে হবে এবং বিবাহটা করতে হবে। তাতে যা হয় সেটা প্রবলেমগুলো ফেস করতে হবে। তো এই রকম তার চিন্তা ভাবনা চলছে তার ভিতরে। তো এই জন্যে কিন্তু তোমাদের মধ্যে হতে পারে কাল রাত্রি থেকে আজ পর্যন্ত এখনও অনেকের জন্য নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে, কিন্তু আজকে 10 of Pentacles, 4 of Wands and Hierophant, আজকে কল আসবে, দেখবে সেকেন্ড হাফ থেকে আসবে। হয়তো ফার্স্ট হাফে এই অভিমানটা দেখাবেন, তো সেই রকমভাবে হয়তো কথাবার্তা বলবে না, একটা নেগেটিভ এনার্জিতে আছে, মানে রাগ রাগ, মনটা যেন রেগে আছে, এইরকম একটা ব্যাপার। কিন্তু দেখো সেকেন্ড হাফ থেকে অন্তত বিকেল 4টের পর থেকে কিন্তু অনেকের কল আসবে, মেসেজ আসবে, মেসেজ তো আসবেই, কলও আসবে, প্রচুর মানুষের কল আসবে। কারণ উনি কিন্তু আসলেই দেখতে পাচ্ছ ফোর অফ ওয়ান্সে দুটো মানুষ কি সুন্দর হাত ধরে আনন্দ করছে, এবং এখানেও দেখো পার্টনারের সঙ্গে আনন্দ করছে। এই জায়গাটাই উনি চাইছেন এবং নিজের যতই অভিমান করুক না কেন দেখবে আর পারবে না, থাকতে পারবে না, উনি বেশিক্ষণ সাইলেন্স হয়ে থাকতে পারবে না, এটা বেরিয়ে আসবেই ওনার ভিতর থেকে। উনি তোমাকে বলবে, কথা বলবেন, উনি ফোন করবেন, কল করবেন, কথা বলবেন, কারণ তোমার সঙ্গে কোথাও কমিউনিকেশন না হলে উনিও তো ভালো থাকতে পারেন না, না? তো আসবে, যোগাযোগ আসবে। তো ভীষণ ভালো লাগলো আজকে রিডিংটা, আমারই ভীষণ ভালো লাগলো, কারণ মানে এমন একটা এনার্জি এসেছে ভীষণ, আমারই ভীষণ মানে একটা মিষ্টি মিষ্টি ভালোবাসা আমার মনে হচ্ছে, প্রেমটা ভীষণ একটা ডিপ প্রেম আছে এখানে।
মানে উনি প্রেম করতে চাইছে, কিন্তু কখন বলো তো? ম্যারেজের পরে। উনি বলছে ম্যারেজের আগে আর প্রেম টেম আমি করতে চাইছি না, আমি একদম প্রেম করব বিয়ের পরে, বিয়ের পরে হাত ধরে ঘুরবো তোমার সাথে, কেউ কিছু বলার নেই, একদম মানে মনের আনন্দে ঘুরতে পারবো, মনের আনন্দে সবটা এনজয় করতে পারবো। উনি কিন্তু এটা চাইছেন। ওকে, তো লাস্ট আমি দেখব তাহলে এই যে উনি চাইছেন এত কিছু, উনি চাইছেন আজকে সকালে, তাহলে ইউনিভার্স কি চাইছে? ইউনিভার্সও কি চাইছে এই যে উনি যে এত ফাস্ট ফাস্ট ম্যারেজটা চাইছে, ইউনিভার্স কি তাহলে চাইছে ফাস্ট ফাস্ট ম্যারেজটা হবে না লেট ম্যারেজ হবে? চলো দেখে নিই ইউনিভার্স কি চাইছে। মানুষ অনেক কিছু চায়, কিন্তু হয়তো সেটাই যেটা ইউনিভার্স চায়, তাই না? চলো দেখে নিই। কিন্তু সেটাও আমি কি বলি, ইউনিভার্সকে তোমাকে জানাতে হবে ম্যানিফেস্টেশনের মাধ্যমে যে তুমি কি চাইছো। তো ম্যানিফেস্ট করো, অবশ্যই ম্যানিফেস্ট করো। তো এখন দেখে নেব ট্যারো থেকেই যে ইউনিভার্স কি চাইছে এই রিলেশনশিপের জন্য, ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স কি চাইছে এই রিলেশনশিপটা নিয়ে, ইউনিভার্স কি চাইছে এই রিলেশনশিপটার জন্য, ইউনিভার্স কি চাইছে এই রিলেশনশিপটার জন্য, ইউনিভার্স কি চাইছে দেখে নি। The emperor, wow, emperor and empress. বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ ডিভাইন কাউন্টার পার্ট ইনি তোমার। আমি কিন্তু কাল না পরশুদিন মনে হয় আমি আমার অন্য চ্যানেলের কারেন্ট ফিলিংস রিডিংয়েও কিন্তু এটা এসেছিল, ইনি তোমার ডিভাইন কাউন্টার পার্ট, একদম এম্পেরার অ্যান্ড এমপ্রেস, ইনি আসবেই। ইউনিভার্স বলছে ইনি তোমার সব কিছু, ইনি তোমার কাউন্টার পার্ট, ইনি তোমার অর্ধাঙ্গিনী বলতে পারো, বা মানে তোমার জীবনের হাফ পার্ট বলতে পারো। তো সেখান থেকে ওনাকে আসতেই হবে, ওনাকে তোমার সঙ্গে জুড়তেই হবে, তোমাদের ম্যারেজ হবে। কিন্তু বলছে দেখতে পাচ্ছ মাঝখানে এইট অফ ওয়ান্ডস, এখনো উনি যতই রেস্টলেস হোক না কেন এখনো বাধা আছে, এখনো সময় লাগবে, বলছে তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু গাঁট ছড়াটা পড়বেই দুজনের। কারণ এই যে মানে তোমার জন্য উনিই এসেছে পৃথিবীতে, ওনার জন্য তুমিই এসেছো পৃথিবীতে, তো গাঁট ছড়া তো পড়বেই। কিন্তু এই যে জায়গাটা, এই যে এইট অফ ওয়ান্ডস, এইট অফ ওয়ান্ডসে কিন্তু প্রচুর বাধাও থাকে। যেমন উনি এটা আসছে, ম্যারেজটা যেমন আসছে, একদম আসছে, কিন্তু এখানে প্রচুর বাধাও আছে। তো সেই বাধাটাকে ওভারকাম করার শুধু সময়, এই সময়টা তোমাদের দিতে হবে। এখনও অন্তত 6 থেকে 8 মাস তোমাদের অপেক্ষা রাখতেই হবে। তোমার মানুষ যতই রেস্টলেস হোক না কেন, তোমাকে জায়গাটাকে ধরে রাখতে হবে, তাকে বোঝাতে হবে, ডিভাইন টাইমিংয়ের ব্যাপারে তাকে বোঝাতে হবে এবং হাতটা তার ধরে থাকতে হবে। তো ইউনিভার্সও বলছে এই সময়টা আসছে, শুধু তোমাকে অপেক্ষা করো আর ম্যানিফেস্ট করো, তাহলে কিন্তু এই মানুষ তোমার জন্যই পৃথিবীতে এসেছে, দেখাও হয়ে গেছে, ধরাও দিয়ে দিয়েছে, এইবার শুধু অপেক্ষা 7 পাক ঘোরার। সে সময়টা আসবে, আর একটু অপেক্ষা করতে হবে। যা যা নেগেটিভিটি আছে সেগুলো কাটতে এখনও 6 থেকে 8 মাস। তো বন্ধুরা দারুণ আজকের রিডিংটা, জাস্ট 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 ওয়াও। তো তোমরা বলো তোমাদের সঙ্গে কতটা ম্যাচ করলো। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো রাত্রির রিডিং নিয়ে আমার অন্য চ্যানেলে, টুম্পা মালাকার চ্যানেলে, অবশ্যই দেখো। তো আজকের মতো এখানে সবাইকে গুড বাই।